নমস্কার বন্ধু। বন্ধু শাড়ি থেকে সিঁদুরের দাগ কিভাবে তোলা হয় এই ভিডিওর মধ্যে আপনারা দেখবেন। এই যে বন্ধু শাড়িটা হাতে নিয়েছি, হাতের মধ্যে আছে এই শাড়িটা কিছু দাগ ছিল, কিছু দাগ ক্লিন করে দিয়েছি, আরো দাগ কিছুটা আছে। তো বন্ধু যেনারা জানেন সিঁদুরের দাগ আলতার দাগ কিভাবে তোলা হয়, তো ঠিক আছে, যেনারা জানেন না এই ভিডিওর মধ্যে দেখে নিন। এই যে বন্ধু, এই যে দেখছেন সিঁদুরের দাগ, আরো কিছু দাগ আছে, কিছু দাগ ক্লিন করে দিয়েছি। এই যে বন্ধু এখানে দেখা যাচ্ছে না, এই যে দেখুন এখানটাতে আলতার দাগ, ঠিক আছে। তো বন্ধু দাগগুলো তোলা যাক। তো বন্ধু সিঁদুরের দাগ তোলার জন্য আমরা যে এই কেমিক্যালগুলো নেব, তো বন্ধু এটা লিকুইড সার্ফ, তো লিকুইড সার্ফ আমরা মার্কেট থেকে নিয়ে এসেছি এটা, ঠিক আছে। বন্ধু আপনাদের কাছে যে কোনো ধরনের সার্ফ থাকবে নেবেন, এটা লিকুইড সার্ফ আছে, ঠিক আছে। কম করে লিকুইড সার্ফটা ঢেলে নিয়েছি বাটির মধ্যে। তো বন্ধু আর এটা হচ্ছে গুঁড়ো সার্ফ, যে কোনো ধরনের সার্ফ নেবেন, ঠিক আছে। আমার এটা নর্মাল সার্ফ নিয়েছি মার্কেট থেকে, এই যে এটা গুঁড়ো সার্ফ। তো লিকুইড সার্ফ দিয়ে উঠাবো, তারপরে গুঁড়ো সার্ফ দিয়ে উঠাবো, ঠিক আছে। তো বন্ধু এই দাগের মধ্যে সেরকম বিশেষ করা কিছু লিকুইড বা কেমিক্যাল লাগে না, নর্মাল সার্ফ দিয়েই দাগগুলো উঠে যায়। এরকম থালি নিয়েছি, এই থালিটা এই দাগের নিচেতে দেব। এই যে বন্ধু দাগ দেখা যায়, সামনে আইয়ে নি। আর বন্ধু বাটির মধ্যে জল নিয়েছি, বড় বাটিতে। বন্ধু প্রথমে এই যে জলের মধ্যে এই জালিটাকে ডুবিয়ে নিয়েছি, এই যে এটা সাবান মাখার জালি, ঠিক আছে। আমি অন্য কিছু ব্রাশ নিই নাই, সাবান মাখার জালিটা দিয়েই এটাকে ক্লিন করা হবে। লিকুইড সার্ফতে ডুবিয়েছি, এই লিকুইড সার্ফটা ডাইরেক্ট এই দাগের মধ্যে দেব। এটা মনে হচ্ছে এটা একটা আলতার দাগ, এই যে, ঠিক আছে, এই যে দেখছেন দাগের মধ্যে এইভাবে রাইড করব, ধীরে ধীরে রাইড করব, খুব বেশি জোরে ঘষবো না, কাপড় ফেসে যেতে পারে। এই যে বন্ধু ধীরে ধীরে ক্লিন হয়ে যাচ্ছে দাগ। সমস্ত রকম শাড়ি সমান নয়, তাই দেখে শুনে ভালোভাবে ধীরে সুস্থে রাইড করতে হবে, শাড়ি না খারাপ হয়ে যায়।
এই যে বন্ধু, সে দাগটা ক্লিন হয়ে গেছে, একবারে কম আছে, ঠিক আছে। এবারে পরবর্তী দাগটা ক্লিন করব। এই যে বন্ধু দেখুন, একেবারে দাগের মধ্যে লাগানো মাত্রই দাগটা ক্লিন হয়ে গেছে, ঠিক আছে। এবারে বন্ধু গুঁড়ো সার্প নিয়েছি, ঠিক আছে। এটা শুধু দেখানোর জন্য বন্ধু, মতলব যে কোনো ধরনের সার্প দিলেই সিঁদুরের দাগ বা আলতার দাগ ক্লিন হয়ে যায় বন্ধু। গুঁড়ো সার্প দিয়ে যদি এরকম সিঁদুরের দাগ বা কোনো হালকা দাগ তুলেন, তাহলে গুঁড়ো সার্পটা দু তিন মিনিট আগে হালকা জল দিয়ে ভিজিয়ে রাখলে পারে সার্প নরম হয়ে যাবে। নরম হলে শাড়িতে এইভাবে ব্যবহার করলে খুব ভালো কাজ হয়, কেননা শুকনো আছে তো সার্পটা, হালকা ক্যারক্যারে ভাব লাগছে। আপনার বাড়িতে যেই সার্প থাকবে ওই সার্প দিয়েই এরকম কিছু ধরনের দাগ ভালোভাবেই ক্লিন হয়ে যায়।
কাকু মাছ দিয়ে দেবো তুমি মাছ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দেখে দাও।
আমি তোমাদের
হুম, মনে লাগছে। দিও দিও, তোমাদের অনেকদিন খাইনি, খাবো। হুম, হ্যাঁ, ভিডিও বানাচ্ছি এটা। নাইনটি পার্সেন্ট দাগ চলে গেছে, আরো একবার সার্প দিয়ে ব্রাশ করব। যাচ্ছে আর আসছে, খালি লোডশেডিং হচ্ছে।
দেখুন বন্ধু, জলের কালারটা কিরকম লালচে ভাব হয়ে গেছে। এই যে এই যে বন্ধু দেখুন, দাগ ক্লিন হয়ে গেছে। পুরো শাড়িটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই বন্ধু দেখুন, পুরো শাড়িটাই সিঁদুরের দাগ ক্লিন হয়ে গেছে। এই যে যে এখানে দাগটা ছিল, এখানটা বেশি ভিজে আছে, বেশি দাগটা। বন্ধু গুঁড়ো সার্ফটা খুবই শুকনো ছিল, ক্যার ক্যার করছিল। গুঁড়ো সার্ফ দিয়ে দাগ উঠালে পরে দু এক মিনিট সার্ফটাকে ভিজিয়ে রাখলে সার্ফটা নরম হয়ে যাওয়ার পরে দাগ উঠালে পরে ভালো হয়, ঠিক আছে। তো বন্ধু যে কোনো ধরনের গুঁড়ো সার্ফ ব্যবহার করতে পারেন বা যে কোনো ধরনের কোম্পানির লিকুইড সার্ফ নিতে পারেন, ঠিক আছে। আমি দু রকমের সার্ফ নিয়েছিলাম খালি দেখানোর জন্য ভিডিওতে। বন্ধু ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন।